পলাশী প্রাথমিক বিদ্যালয়ের কচিকাঁচারা শাক সবজি ও ফুলের রস দিয়ে তৈরি করেছে ভেষজ আবির। প্রত্যেক বছরের মতো এবছরও পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত মেদিনীপুর সদর ব্লকের পলাশী প্রাথমিক বিদ্যালয়ের কচিকাঁচারা কাঁচা হাতে শাকসবজি ও ফুলের রস দিয়ে তৈরি করল ভেষজ আবির। এই ভেষজ আবির নিয়ে তারা মেতে উঠল বসন্ত উৎসবে। বসন্ত উৎসব উপলক্ষে কচিকাঁচাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। পালং শাক, ধনেপাতা, বিট, গাজর, হলুদ, পুঁইয়ের পাকা বীজ, গাঁদা ফুল ও অপরাজিতা ফুলের রস অ্যারারুটে মিশিয়ে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করল আবির। নিজেদের হাতে তৈরি ভেষজ আবির দিয়ে একে অপরকে রাঙিয়ে তোলার পাশাপাশি কচিকাঁচাদের সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল চোখে পড়ার মতো। এই কর্মশালার মধ্য দিয়েই কচিকাঁচাদের হাতে কলমে শিক্ষা দেওয়া গেল যে আজ গাছ আমাদের বন্ধু। বিদ্যালয়ের শিক্ষক মহাশয় জানান, পরিবেশ বান্ধব ও নিরাপদ বসন্ত উৎসব পালন করার লক্ষ্যে এই আয়োজন। এক কচিকাঁচা তখন নৃত্য পরিবেশন করছে, বসন্ত এসে গেছে। Bureau report, rising Bangla.
প্রত্যেক বছরের মতো আমরা এবছরও আবির তৈরি করলাম সবজি আর ফুলের রস দিয়ে। এই আবির যেমন নিরাপদ তেমনই পরিবেশের বন্ধু। বাজারে যেই আবির কিনতে পাওয়া যায় সেই আবিরে অনেক রাসায়নিক থাকে, তাই আমরা এই আবির তৈরি স্যারদের কাছে সাহায্য নিয়ে এই আবির তৈরি করলাম এবং বসন্ত উৎসব পালন করলাম। এরই মধ্যে আমাদের খুব মজা হয়।
প্রত্যেক বছরের মতো এবছরও আমরা সবুজ সবজি এবং ফুলের রস দিয়ে আবির তৈরি করলাম এবং বসন্ত উৎসব পালন করলাম। এই আবির যেমন নিরাপদ তেমনি পরিবেশের বন্ধু। বাজারে যে আবির পাওয়া যায় তাতে অনেক রাসায়নিক থাকে, তাই আমরা স্যারদের সাহায্য নিয়ে এই আবির তৈরি করি। আজকে সেই আবির তৈরি করে আমরা বসন্তকে বরণ করে নিই।